এলে তুমি মুখে কুলু চোখ ভারী।
এই তো, এই তো সেই মন্দির। ও মা, কেউ কোথাও নেই, চারিদিকে ঝোপ ঝাড় জঙ্গল। মনে হচ্ছে মনে হচ্ছে অনেক পুরনো মন্দির। কিন্তু কিন্তু ভোলে বাবা কই? ভোলে বাবা, ও মা, ওই তো বাবা। প্রণাম তোমায় অরিজিনাল ভোলেনাথ বাবা। চুপ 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 চুপ, তুমি কথা বলো না বাবা, তোমরা কথা বলে অদৃশ্য হয়ে যাও। আমি অনেক সিনেমায় দেখেছি। এই, এই, চুপ, একদম কথা বলবে না। আহা আহা, আগে প্রাণ ভরে দু চোখ ভরে দেখতে দাও তোমায়। ইল্লা মজরাল্লা রামাগুলা রাখলি,
এসবের মানে কি? হ্যাঁ,
তোমার মতন হ্যান্ডসাম সুন্দর গান জানা বর দিও আমায়। তাহলে তাহলে তোমার মাথায় শুধু বেল পাতা নয়, পুরো বেল গাছ চাপড়িয়ে পুজো দেবো বাবা।
আর তখন থেকে কি সব বলে চলেছেন? রাললে গুললে ভোজালি। হ্যাঁ তো
বোঝালি না, ইল্লা মজরাল্লা রামাগুলা রাখলি।
রারলি একেবারে পাগলি। ওরে বাবা রে, দেখে তো মনে হচ্ছে ভদ্র ঘরের মেয়ে, কিন্তু মাথাটা একেবারে খারাপ হয়ে গেছে। আহারে, এই শুনুন শুনুন আপনি,
না বাবা না, আপনি না, তুমি বলো। দেখা যখন দিয়েছো, কথা যখন বলছো, এতটা বড় করে দিও না। বলছি বাবা, তোমার ওই খালি গায়ে ত্রিশূলে থেকে না এই লুকটা কিন্তু হেভি হয়েছে, ছুঁয়ে দেখি।
এই দূরে দূরে, একদম দূরে, একদম ছোবে না।
না বাবা না, আমি পার্বতী জায়গা নেব না। তুমি শুধু আমার জন্য তোমার মতন ইল্লা রামারি টেন্ডি।
আমার গোষ্ঠীর পিন্ডি। ওরে বাবা রে, এ তখন থেকে কি সব বলে চলেছে কিছুই বুঝতে পারছি না। এই যে এই যে দেখুন এদিকে, এদিকে দেখুন এদিকে। এই
তোমার দিকেই তো তাকিয়ে আছি বাবা। আজ কিছু না কিছু একটা বর নিয়েই যাবো। শোনো, তুমি তো কতক্ষণ ধরে কথা বলছো, অন্য ভগবান না কখনই করবার মতো উবে যেত। বলছি আমার ভবিষ্যৎ বাবা।
কি বলছেন? একেবারে অন্ধকার। হ্যাঁ হ্যাঁ, একেবারে অন্ধকার।
হ্যাঁ,
তবে একটা ভালো লাইট কিনে মাথার ভেতরে বসালে তাহলে যদি কিছু হয়। হ্যাঁ,
এই শোনো, আর আর আমার যে বর হবে সে
একেবারে পাগল হবে, কারণ এরকম একটা পাগলির পাল্লায় পড়ে যে কোনো ছেলে পাগল হয়ে যাবে। হ্যাঁ, তবে মিলবে ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ধর, তুমি কি যে না, আমার জীবনে কি কোনো কিছু ভালো নেই?
আরে পাগলির কিবা রাত কিবা দিন, তাই খারাপটাকেই ভালো ভেবে মেনে নিন। এবার যান এখান থেকে, প্লিজ চলে যান। Hello hello, listen to me, hello go.
এই রে, ও তো ও তো ইংরেজি বলছে, তার মানে তার মানে ও আমার বাবা নয়, মানুষ রূপে বাবার চেলা। ওই জন্য ওই জন্য এই চেলা বেটা আমার ভবিষ্যৎ নিয়ে ভুলভাল বলছিল। আমি আমার দাদাদের নাম গোপন রাখবো, ওদের নাম শুনলে না ভয়ে পালাবে। আগে বেটাকে বুঝি, তারপর।
এ হ্যালো, কি বলে চলেছেন তখন থেকে একা একা? হ্যাঁ, মাথাটা পুরো খারাপ হয়ে গেল। হ্যাঁ, কে আপনি? কে?
আমি হ্যাঁ, না ভালো লাগে না কিন্তু।
হ্যাঁ, আপনি ভুলে গেলেন নাকি? হ্যাঁ হ্যাঁ রে, ভুলে গেছে বোধহয়।
আমি রেশমিকা, আমি একজন আমি একজন জার্নালিস্ট।
হ্যাঁ, ও
বিভিন্ন খবরের কাগজে খবর করি আমি। এই এই মন্দির এত নাম শুনেছি যে তামিলনাড়ু থেকে এই মন্দিরের খবর নিতে এসেছি।
আচ্ছা, বাহ।
এই মন্দির কত পুরনো হবে?
হ্যাঁ, তা বেশ পুরনো, আমার ঠিক জানা নেই, তবে পাহাড়ের ওপরে বলে না সচরাচর কেউ আসে না। কিন্তু বলছিলাম যে আপনার এই কথাগুলো, আপনার ব্যবহার।
তোমার সাথে একটু মজা করছিলাম, হুম, পরীক্ষা করে দেখছিলাম তুমি মানুষটা কেমন।
ও আচ্ছা, হুম, তা কি দেখলেন মানুষটাকে?
কোনটাকে? হাফ পাগল, তবে মানুষটা ভালো।
হাফ নয়, পুরো পাগল, আপনার পাল্লায় পড়ে হয়েছে। হ্যাঁ, পুরো পাগল।
আরে না না, আমি পাগল, আরে আমি পাগল, আরে আমি পাগল, আরে বলছি তো আমি পাগল, আমি বলছি আমি পাগল, আমি পাগল, আমি।
না না, আমি পাগল, আমি বলছি আমি পাগল। না না, আমি না না আমি পাগল। না না না, আমি আমি কোনো কথা শুনবো না, আমি বলছি আমি পাগল। না, আমি পাগল। হ্যাঁ ঠিক আছে, আপনি পাগল।
বেশ মজার লোক তো তুমি। শোনো, আজ থেকে আমরা বন্ধু। কি দেখছো? হাত মেলাও, মেলাও, মেলাও বলছি, মেলাও।
সামনে এলে তুমি মুখে কুলু চোখ ভারী, সে করে বলতে তবু বলতে কি পারি।
চোখে চোখে সেই কথা বলতে কি পারি তুমি?
যাস না রে, যাস না, বিপদ হয়ে যাবে, বিপদ হয়ে যাবে।
নির্ঝুম দুপুরে জাগিয়ে কি রাখে তুমি?
শোনো শোনো, আজ থেকে নো আপনি, অনলি তুমি। কি বলবে? তুমি। হুম, আর তুমি?
তুমি তুমি
আরে তুমি।
ও আমি আমি বজরঙ্গি।
এই রে, অনেক সময় হয়ে গেছে, এতক্ষণে বোধহয়। শোনো, আমি না মন্দির সম্বন্ধে পরে জানবো, কেমন? আসছি।
এই রেশমিকা, তুমি বলছিলে না তুমি একজন জার্নালিস্ট, তার মানে তুমি রোজ দিন নতুন নতুন খবর খুঁজে বেড়াও, আর সেই খবরটা শুধুমাত্র ঠাকুর দেবতার খবর নয় নিশ্চয়ই?
অবশ্যই নয়,
যত চমকপ্রদ খবর ততই তার গুরুত্ব, তাই না?
ঠিক তাই। যেমন ধরো এই মন্দির কত পুরনো, ভগবানকে কে প্রতিষ্ঠা করেছে? ভগবানের মানুষ।
মানুষের খবর করো না? হ্যাঁ মানুষ। আমি তোমাকে এমন এক শ্রেণীর মানুষের খবর দিতে পারি যাদের দেখতে শুনতে চাল চলন সবকিছু মানুষের মতো, কিন্তু তারা জানোয়ারের থেকে জঘন্য জীবন যাপন করে। বেশ বেশ চমকপ্রদ খবর হবে জানো তো। তোমাদের মতো বড় লোকের সমাজ সেই খবরটাকে একেবারে লুফে নেবে, খুব মজা পাবে তাদের ছবি দেখলে। লাগবে নাকি সেরকম খবর?
পৃথিবীতে এরকম মানুষ থাকে?
থাকে থাকে রেশমিকা, থাকে। আমি তোমাকে রামগিরি শ্রমিক বস্তির শ্রমিকদের কথা বলছি, যদি পারো তো একবার সেখানে যাও, তাদের সঙ্গে দেখা করো, কথা বলো, দেখবে কতটা কঠিন বাস্তবের সঙ্গে লড়াই করে তারা এখনো বেঁচে রয়েছে। বাচ্চারা বাচ্চারা সব।